আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁয়ে কতজন নতুন ভোটার হয়েছে এবং কোন আসনে কতজন নতুন ভোটার এবারে ভোট তুলেছেন এবং তারা ভোটাধিকার প্রয়োগ করবেন। আমাদের কাছে অনেকে জানার বলছিল যে এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে বা এক আসন থেকে আরেক আসনে কোন রাজনৈতিক দল তারা তাদের ভোটাধিকার নতুন করে ভোট তুলেছে, এরকম অভিযোগেরও কথা বলছিলেন। মোটা দাগে যদি বলতে হয়, তিনটি সংসদীয় আসনে জেলায় মোট নতুন ভোটার হয়েছে ৫৬,৪৪৭ জন। আমি আবারও বলছি, ৫৬,৪৪৭ জন নতুন ভোটার হয়েছে তিনটি সংসদীয় আসনে। তার মধ্যে এক আসনে নতুন ভোটার হয়েছে ২৭,৪৫৮ জন। ঠাকুরগাঁও সদরের যে এক আসন রয়েছে, অর্থাৎ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতের যিনি প্রার্থী দেলোয়ার হোসেনের এই আসনে, এই প্রার্থীদের আসনে নতুন ভোটার হয়েছে ২৭,৪৫৮ জন। এবং ঠাকুরগাঁও যে দুই আসন রয়েছে, যেখানে বিএনপি মনোনীত ড্যাবের সাবেক মহাসচিব ডাক্তার আব্দুল সালাম এবং জামায়াতের যে প্রার্থী রয়েছে মাওলানা আব্দুল হাকিম, সেই আসনে নতুন ভোটার হয়েছে ১০,৬৯৫ জন। এবং ঠাকুরগাঁও যে তিন আসন রয়েছে, সেখানে বিএনপির প্রার্থী রয়েছেন জাহিদুর রহমান জাহিদ এবং জামায়াতের প্রার্থী মিজানুর রহমান মাস্টার, সেই আসনে নতুন ভোটার রয়েছে ১৮,২৯৪ জন। সব মিলিয়ে এবছর এবারে নতুন ভোটার হয়েছেন ৫৬,৪৪৭ জন, যারা আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন।